আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আপনাদেরকে বাংলাদেশের জনপ্রিয় ৮জন Nashed শিল্পীর সঙ্গে পরিচয় করে দিব, যাদের কণ্ঠে আপনি শুধু সুর পাবেন না, পাবেন হৃদয়ের কাঁপুনি। তো চলুন একে একে সবাইকে দেখি। তো ৮ নম্বরে রয়েছেন জুবাইর আহমেদ। জুবাইর আহমেদ ভাইয়ের গজলটি হলো,
আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল।
ভাই এমন পাগলামি আমাদের করা দরকার, যা আল্লাহ ও তার রাসূলের প্রেমে নিঃশেষ করে দেয় নিজের অস্তিত্ব। তো ৭ নম্বরে রয়েছে শেখ এনাম। আমাদের সিলেটের শেখ এনাম ভাই একজন নাশিদ শিল্পী, তার কণ্ঠ, তার উর্দু নাশিদগুলো বলতে গেলেই অসাধারণ।
इश्क के रंग में रंग जाए जब अफकार तो खुलते हैं गुलामों पे वो असरार के रहते हैं वो तौसीफ़।
তার প্রত্যেকটি নাশিদ ইমানের প্রেম, নবীর প্রতি মায়া, সব গজলে। ৬ নম্বর রয়েছেন আবির চৌধুরী। আবির ভাইয়ের গজল শুনলে মনে হয় কেউ যেন কাগজে কাগজে প্রেম লিখে তা আকাশে উড়িয়ে দিচ্ছে। তার গজলটি হলো,
আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দি।
এটা শুধু একটি গজল না, এটা এক ভিজে যাওয়া হৃদয়ের ডায়েরির পৃষ্ঠা। তো ৫ নম্বর রয়েছে সাইদ আহমেদ। সাইদ আহমেদ একজন কলরব শিল্পী। তিনি সংগ্রামী কণ্ঠ, যিনি শুধু গজল করেন না, বরং গজল দিয়ে উজ্জীবিত করে তোলেন আত্মাকে। তার গজল হলো,
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই।
শুনলে মনে হয় যেন সেই সাহস জুগিয়ে বলছে, প্রস্তুত হও, এই দুনিয়া একটা পরীক্ষা। তো ৪ নম্বর রয়েছেন মাজহারুল ইসলাম। মাজহারুল ইসলাম এমন একজন শিল্পী যিনি না দেখে বিশ্বাস করতে শিখেছেন। তার নাশিদটি হলো,
हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में।
প্রিয় নবীকে চোখে না দেখেও এমন ভালোবাসা, এটা হয় কেবল অন্তরের চোখ খোলা থাকলে। তো ৩ নম্বরে রয়েছে প্রিয় আবু উবাইদা। আবু উবাইদা ভাই এমন একজন শিল্পী যিনি লিখতে লিখতে নিজেই ভিজে যান অশ্রুতে। তার নাশিদটি হলো,
যদি নাত শুনতে শুনতে চোখে ঘুম চলে আসে,
কল্পনা করুন একটা কলমের আঁচে যদি চোখ ভিজে যায়, তাহলে কণ্ঠটা কত হৃদয় ভাঙ্গা হলে তা সম্ভব।
কবু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা।
তো ২ নম্বরে রয়েছেন আবু রায়হান। তরুণদের মধ্যে যাদের কণ্ঠে এক ষষ্ঠ প্রেমার দীপ্তি বেশ আছে, আবু রায়হান ভাই তাদের একজন। তার নাশিদটি হলো,
दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह।
এই নাশিদটি যেন মনে ছুরির মতো আঘাত লাগে, কিন্তু সেই ছুরিটি কেটে দেয় গুনাহর জঞ্জাল। তৌহিদ জামিল ভাইয়ের কণ্ঠে যেন এক ধরনের ব্যাকুলতা আছে, যা হৃদয়ের গভীর থেকে আল্লাহকে ডাকা ডাক হয়ে আসে। তার নাশিদটি হলো,
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ।
এই নাশিদটি যদি শুনেন কখনোই আপনার নিজেকে একা মনে হবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা যদি ভালো থাকে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আর আপনার প্রিয় Nashed শিল্পীকে কমেন্ট বক্সে বলে যাবেন।